বৌদ্ধ খ্রিস্টান সবাই একই মাতৃজননীর আওলাদ। বাবা জহরুল, এদিকে আসো তো।
জি বলুন।
বাবা জহরুল, আমার সম্পর্কে তোমার অজানা কিছুই নেই বাবা।
আমাদের সংগ্রামের মধ্যে ব্যক্তিগত আলাপের কোনো মূল্য নেই। আপনি যা বলার জনতার আদালতে বলুন, জনতা তার বিচার করে দেখবে।
আলবত আলবত খাঁটি কথা, কিন্তু তোমরা হচ্ছ এই হতভাগ্য দেশের একমাত্র আশার চেরাগ। বেশ তো বলো, আমি অতীতে যা যা ভুল করেছি তার সবই আমি স্বীকার করব।
উপস্থিত সংগ্রামী জনতা, আপনাদের সামনে আমার বিশেষ কিছু বলবার নাই। উনি গোলাম সাদেক জাতীয় আন্দোলন এবং প্রত্যেকটি গণতান্ত্রিক চেতনায় অতীতে বেশ কয়েকবার আঘাত এনেছেন। পশ্চিমাদের সঙ্গে আতাত করে আমাদের জাতীয় সম্পদ ও সুযোগকে বিনষ্ট করেছেন। ইনি ভাষা আন্দোলনের সময় আমাদের ভাইদেরকে হত্যা করেছেন।
আমি গুলি করিনি বাবা, পুলিশ গুলি করেছে।
কিন্তু পুলিশকে হুকুম দিয়েছিলেন তো আপনি।
আমি আল্লাহর কসম, আমি নই, ওটা আমার পশ্চিমা সেক্রেটারির ষড়যন্ত্র ছিল বাবা।
যে নেতা তার সেক্রেটারির ষড়যন্ত্রকে সমর্থন করে সে নিজেও জনগণের একজন দুশ্মন। আমরা ইতিহাসের এক মহা বিপ্লবের মুখোমুখি দাঁড়িয়ে আছি। হয়তো আগামীকাল আমরা আমাদের মাতৃভূমিকে সম্পূর্ণভাবে শত্রুমুক্ত দেখব।
কিন্তু আমি ইতিমধ্যেই বিবৃতি দিয়েছি, আমি অতীতে যা যা ভুল করেছি তা আমি স্বীকার করেছি। আমি আর দেশের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করব না বাবা।
কিন্তু আপনাকে আমি বিশ্বাস করি না, যেহেতু আপনি অত্যন্ত ধূর্ত।
কেন? দেখো, আমি যদি চালাক হতাম তাহলে আজ এই জনতার সামনে আমি হাজির হতাম না বাবা।
বাবা, বাবা, আমাকে একটা ফুল দাও।
ফুল তোমাকে কত দিয়েছি বাবা, তুমি তো সব ছিঁড়ে শেষ করে দাও। যাও ঘুমিয়ে পড়ো। বৌমা,
আমার ফুল দাও।
একে একা একা পাঠিয়ে দিয়েছো কেন? ওকে নিয়ে গান গেয়ে ঘুম পাড়িয়ে দাও।
বাবা, আমার ফুল।
মতিউর রহমান ব্রিলিয়ান্ট ছেলে, ফিলোসফিতে সে ফার্স্ট ক্লাস পেয়েছে। পাগল হয়ে গেছে, দিন রাত শুধু একটাই কথা, বাবা আমাকে একটা ফুল দাও, বাবা আমাকে একটা ফুল দাও। সে একটি মেয়েকে ভালোবাসতো। আমি তাকে বর্ণালীকে বিয়ে করার জন্য ঠিক করে দিয়েছিলাম। সেই থেকে আমার কপাল, আমার ঘরে শান্তি চলে গেছে। এখন গ্রামের মানুষের কাছে আমার কোনো ইজ্জতই নেই। আমি যেন কেমন হয়ে গেছি। এখন আমি নিজেই নিজেকে পরিবর্তন করতে চাই। আমি এবারে দেশের পক্ষে যুদ্ধ করতে চাই।
কিন্তু আপনি যদি আবার বিশ্বাসঘাতকতা করেন?
না বাবা, আর করব না।
মনে রাখবেন, বাংলার ছেলেরা ভালোবাসতে জানে, কিন্তু প্রয়োজন হলে বাংলার ছেলেরা দেশকে স্বাধীন করতে হাতে হাতিয়ারও তুলে নিতে প্রস্তুত। তিতুমীর, ক্ষুদিরাম, সূর্য সেনের বন্ধু আমরা। আমরা বছরের পর বছর যুদ্ধ করে দেশকে স্বাধীন করব ঠিকই, সাথে এ দেশের যত বিশ্বাসঘাতক আছে তাদের সবাইকে বিনাশও করব।
হাসছো কেন বাবা? হেসো না।
বাবা, বাবা আমাকে একটা ফুল দাও।
ফুল, ফুল তোমাকে নিশ্চয়ই দেব। গোলাপ, চামেলি, হাসনা হেনা, তোমাকে অনেক ফুল দেব। যাও এবার ঘুমিয়ে পড়ো।
না বাবা, আমাকে ফুল দাও।
বৌমা, ওকে ঘরে নিয়ে যাও, একটা গান গেয়ে ঘুম পাড়িয়ে দাও তো।
বাবা, আমার ফুল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই।
চলে যাচ্ছ? ধরো এটা, ধরো একটা সামান্য টাকার চেক।
কি এটা? না না, আমরা টাকা নেই না।
এটা না নিলে আমার বুকটা ফেটে যাবে বাবা। আর তোমরা তো ছেলে মানুষ, আন্দোলনের সময় এই টাকাটা কাজে লাগবে।
আন্দোলন টাকা দিয়ে নয়, বরং বিশ্বাস আর শ্রদ্ধা নিয়ে চলে।
জহুর ভাই, জহুর ভাই, জহুর ভাই, জহুর ভাই, পাকিস্তানি সেনাবাহিনী আমাদের আক্রমণ করেছে, মেশিন গান দিয়ে বিশ্ববিদ্যালয় ভেঙে ফেলেছে, কাউকে বাঁচতে দেবে না জহুর ভাই।
স্বপন,
রাস্তায় হাজার হাজার মানুষের মৃত্যু দেখে এলাম।
তুমি এখানে কিভাবে এলে স্বপন?
ওরা হলের অনেক ছাত্রকে হত্যা করেছে। আমি আর সামাদ এখনো বেঁচে আছি। ধাউ ধাউ করে আগুন জ্বলছে, দোকান সব পুড়িয়ে দিচ্ছে সেনাবাহিনী। এখানেও আসতে পারে, আপনি এখানে থাকবেন না, স্বাধীনতার জন্য আপনাকে বাঁচতে হবে। চলে আসুন, সময় নেই।